Sari পরলে একটু বেশি সুন্দর লাগে, আর যদি এরকম একটা ব্লু শাড়ি পরা যায় তাহলে তো কথাই নেই। আমার কাছে মনে হয় ব্ল্যাক আর ব্লু এই দুটা জন্মই হয়েছে হলো আমাদেরকে সবচেয়ে বেশি সুন্দর দেখানোর জন্য। আর এরকম যদি একটা ব্লু শাড়ি পরেন, বলেন দেখি কেমন লাগবে। দেখেন আজকের সেগমেন্ট কিন্তু সুতি শাড়ি। আর এই সুতি শাড়ির নামেই যে সব কম দামি শাড়ি হবে, ফিনফিনে শাড়ি হবে, এই ভ্রান্ত ধারণা আজকে থেকে মাথা থেকে ফেলেই দেন। কারণ আমরা যেই সুতি শাড়ির মধ্যে আপনাদের জন্য এই ডিজাইনগুলো করি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের সিল্কে যে পনেরো হাজার টাকা শাড়ির ডিজাইন আছে সেই ডিজাইনগুলো করা হয় আমাদের এই সুতি সেগমেন্টের মধ্যে। চমৎকার ডিজাইন, এটা কিন্তু টাই ডাইয়ের মধ্যে। দেখেন তো, অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট হলেও ছেড়ে যাবেন এই ভিডিওটা দেখার পর যে সবচাইতে সুন্দর হয়েছে কোন ব্লু শাড়িটা। এতগুলো ব্লু শাড়ি কোনটা রেখে কোনটা দেখাবো বলেন দেখি। তবে এই যে ডিজাইন দেখাচ্ছি না, এইটার মধ্যে দেখেন আপনি চারটা রং পাবেন, লেমন পাবেন, পিঙ্ক পাবেন, সাদা পাবেন, এইরকম সুন্দর ব্লু পাবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি, আসলে আমি এই শাড়িটা দেখাই, এই দুটো কিন্তু একই ডিজাইন। দেখেন সুতার রংটা ভিন্ন। এটি কিন্তু আমাদের পনেরো হাজার টাকার শাড়ির যেই সেগমেন্ট, ঠিক সেই শাড়ির ডিজাইনটাকে আমরা নিয়ে এসেছি সুতি মোটিভের মধ্যে। দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত কারুকাজ কত নিখুঁতভাবে কাজ করেছে। প্রত্যেকটা শাড়ি উঠাতে আমাদের দুই মাস সময়ও কোনো শাড়িতে লেগে গেছে। এটি কিন্তু handmade saree. হ্যাঁ, সুতি শাড়ি যারা পরেন বা হ্যান্ড ওয়ার্কের শাড়ি যারা পছন্দ করেন তারা কিন্তু চোখ বন্ধ করে এইরকম এক একটা শাড়ি সিলেক্ট করতে পারেন। হাতের এই যে শাড়িটা দেখছেন এটা কিন্তু আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন উনিশশো পঞ্চাশ টাকা। তবে আমরা শুরু থেকে যেই শাড়িগুলো দেখে আসছি এবং আমি যেই শাড়িটা পরেছি এটা কিন্তু চার হাজার দুইশো টাকা। সুতি বলে কি অবাক হচ্ছেন? তাই বলে কি প্রাইস হবে না? হবে না কেন, অবশ্যই হবে। সুতির মধ্যেও অবশ্যই কোয়ালিটি আছে, কোয়ালিটিতে আমরা কখনোই কম্প্রোমাইজ করি না। আপনারা এই শাড়িটা চোখ বন্ধ করে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন, চমৎকার নিখুঁত কারুকাজ পাবেন, কোথাও একটু কোনো ডিফেক্ট পাবেন না, দেখতেও সুন্দর, স্মার্ট, স্টাইলিশ। আর এগুলো কিন্তু সব বারো হাতের শাড়ি, কারণ কোনোটার সাথে কিন্তু আপনি ব্লাউজ পিস পাবেন না। তবে আমরা যে এত রঙের ডিজাইন সুতো ইউজ করেছি, এখানে ধরেন আপনার এই শাড়িটা এখানে পাইপিং আছে অরেঞ্জের মধ্যে, সুতার রং আছে দেখেন কমলা, হলুদ, আহ তারপর হচ্ছে গ্রিন, আহ তারপর হচ্ছে জলপাই, পুরোপুরি মিলিয়ে চারটা পাঁচটা সুতো দিয়ে হচ্ছে শাড়িটা করা। এটা দেখেন, এটা প্রাইস কত? তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সো অনেক রিজনেবল প্রাইস আপনি পাচ্ছেন, এখানে অনেক ভেরিয়েশন আছে। অবশ্যই দোকানের সবকিছু কিন্তু একই দামে হয় না, সুতি বলে যে সবকিছু একদম হবে এটা কি হতে পারে বলেন? সো দেখেন এই যে শাড়িটা দেখছেন এটা তিন হাজার একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আমরা আবার আরেকটা কালার করেছি, কালো রেখেছি। তো এটা ব্লু, যেহেতু ব্লু ভিডিও করলাম অনেকগুলো ব্লু ডিজাইন দেখালাম, এর মধ্যে আপনার কোন শাড়িটা ভালো লাগতেছে মুরব্বিকে দিবেন না আপনি নিজে পরবেন, কারণ সুতি পরলে কিন্তু একটু বেশি আরাম লাগে এবং কমফোর্টও লাগে। প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, যেটা ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে দেবেন। আর অবশ্যই ঢাকার বাইরের আপুরা ক্যাশ অন ডেলিভারি সহ হোম ডেলিভারি পাবেন। অবশ্যই তিনশো দশ টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা শাড়ি শুরু থেকে শেষ পর্যন্ত কাজ, একদম শুরু যেভাবে শেষটা সেভাবে। সো অবশ্যই সুন্দর একটা শাড়ি আমাদের কিন্তু অবশ্যই লুকটাই বদলে দেয়। আর দেখবেন যে কোনো অনুষ্ঠানে শাড়ি না পরলে কিন্তু আমাদের কেন যেন মনে হয় বাঙালি মনে হয় না, কারণ শাড়ি আমাদের বাঙালি নারীদের সবচেয়ে প্রিয় পোশাক। সো দেখেন আমি শাড়িটা পরেছি, একদম কি বলেন কোথায় যেতে পারবো না বলেন। আমি কিন্তু এখন একটা অনুষ্ঠানে যাব, সো আমি এই শাড়িটাকে সিলেক্ট করেছি, ভেবেছি ওখানে যে ফটোগ্রাফি করব, আরো কয়েকটা শাড়ি নিয়ে যাবো, ফটোগ্রাফি করব। সো ফটোগ্রাফি করতে হলেও তো শাড়ি পরতে হবে, আর এরকম সুন্দর শাড়ি পরে আপনিও যে কোনো জায়গায় যেতে পারবেন। সাথেই থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন, আর সুন্দর সুন্দর শাড়ি কেনেন, সরাসরি শপে চলে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।